Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ শনিবার, আর শনিবারের সকালে আর অন্য কিছু না দেখিয়ে ডাইরেক্ট রান্নায় চলে এলাম। সবসময় একরকমভাবে ভিডিও করতে ভালো লাগে না। আজকে রান্না করব একটা দারুণ আইটেম, আলু, বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ডিম দিয়ে একটা তরকারি মতো করব, শুকনো শুকনো তরকারি, যেটা রুটির সাথেও খাওয়া যাবে আবার ভাতের সাথেও খাওয়া যাবে। তরকারিটা করার জন্য প্রথমে দেখো সরু সরু করে কাটা আলুগুলো তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজার পরে আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা, লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবার বেগুনটাকে ওরকমভাবে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে তুলে নেব। তুলে নিয়ে তারপরে বাকি রান্নাটা শুরু হবে। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিচ্ছি। আরও হ্যাঁ, তিনটে ডিম কিন্তু আমি সেদ্ধ করে ডিমটা কেটে রেখে দিয়েছি। বেগুন ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা আছে ওর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম, দুটোই কিউব করে কেটেছি, যেমন চিলি চিকেনে দেয় সেইভাবে। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। আর আমি একটা মশলা মিক্সির বাটিতে বানিয়ে রেখেছি, তার মধ্যে আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। ও আর তার মধ্যে এক টুকরো ছোটো পেঁয়াজও দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। ওই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। ওই পেস্টটা দিয়ে ভালো করে মানে কষিয়ে নেব। পেস্টটার মধ্যে বলতে ভুলে গেছি দু চার কোয়া রসুনও আছে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখবো, দেখো ততক্ষণে পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে হালকা হালকা করে অল্প একটু জল দেবো, মিক্সির বাটি ধুয়ে যে জলটা দেয় ওরকম একটু জল দেবো। একটুখানি একটুখানি জাস্ট একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। আর এর মধ্যে দেবো নুন, হলুদ তো আগেই দিয়েছি, আর একটু হলুদ দিলাম, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পুরোটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়াক্কার হয়ে যাচ্ছে। দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুনগুলো। ওদিকে দেখো সেদ্ধ করা ডিমটা তোমাদের বললাম কেটে নিয়েছি, কাটা হয়নি, এই এখন কাটছি। এর মধ্যে আলু আর বেগুনটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে নেবো। চার কুচি করে কেটেছি, লম্বা লম্বা চার কুচি করে ডিমগুলো কেটেছি। আর ডিমগুলোর থেকে কুসুমটা বার করে রাখবো আর সাদাগুলো রেখে দেবো। এই কুসুমটা বার করে নিয়ে দেখো কুসুমটা এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। যে মশলাটা সাতলাচ্ছিলাম না, যে মশলাটা কষাচ্ছিলাম ওর মধ্যে ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে নিলাম, নিয়ে আলু আর বেগুনটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটুক্ষণ নেড়েচেড়ে অল্প জল দিয়ে একটু আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ আলুটা ভেজেছি তো, আলু তো সেদ্ধ আলু ছিল না, কাঁচা আলু ভেজেছি, তাই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তারপরে নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে ওই ডিমের সাদা অংশগুলো, দিয়ে ওপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা খেতে কিন্তু অসাম হয়েছিল। দেখো রেডি হয়ে গেছে। এবার ডিমের সাদা অংশগুলো দিয়ে দিচ্ছি।
যখন খাবে ডিমের কুসুমটা গ্রেভিতে আছে তো গ্রেভিটা কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর ওপর থেকে একটুখানি ভাজা মশলা সরি গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নেব। কেমন লাগলো জানিও, একবার করে খেয়ে দেখো, রুটির সাথে তো অসাধারণ লাগবে খেতে।
গুড মর্নিং, সুপ্রভাত। তোমাদের সঙ্গে গুড মর্নিংটা করা হয়নি আজকে, একটু ঘুম থেকে লেটেই উঠেছি। অন্যদিন ছটার সময় উঠেছি, আজকে উঠেছি বোধহয় সাতটা দশ পনেরো হবে। তো যাই হোক, সকাল থেকে তো হুটোপুটি লাগাই লেগে থাকেই। তবে আজকে অনুর অফিসে যাওয়া একটু দেরিতে গেলেও হবে, দশটার সময়, অন্যদিন সাড়ে নটার মধ্যে ঢুকে যায়, আধ ঘন্টা ফারাক আর কি। আজকে কি বানিয়েছে দেখো, এইটা বানিয়েছে, দেখতে বেশ ভালোই হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। আর ভাত আছে আর আলু আর সিম সিদ্ধ দিয়ে মাখা আছে। এটা হচ্ছে আজকের লাঞ্চ। মানে প্রতিদিনই এটা মাথায় ঘোরে আর কি, কি বানাবো কি খাবো, হাসছে।
আমাকে দেখতে পাবে না।
তা চলো ধীরে ধীরে এগোই আবার কি। নটা অলরেডি নটা কুড়ি বেজে গেছে।
চলো বেরোচ্ছি, ঠান্ডা কম তাই এইভাবে নিলাম। আর আজকে বাইকে তো যাব না, যাব টোটোতে, তাই কানে মাথায় অত না জড়ালেও চলবে। টাটা। মাসের শুরুতে কত সুবিধা দেখো, চারটে পনেরো কুড়ি হয়তো হয়েছে, বুঝতে পারছি না কত হয়েছে, ফোনে দেখতে হবে। বাড়ি পৌঁছে গেলাম, এ দেখো সব ধুয়ে দিয়ে গেছিলাম, সেগুলো মেলা রয়েছে, ওইদিকে দিদিদেরও সব মেলা রয়েছে। ওই যে চলো ঘরে ঢুকি। ওই তো কি হয়েছে,
আর আমার ঘরে এত বড় একটা ইঁদুর ঢুকেছে কি করে ভগবান জানে।
কোথা থেকে? বড়ই দূর,
এত বড় ঠাকুর ঘরে কটর কটর করছে, আমি বলি কে বটে এরা তো আসে।
কি সর্ব। সকালবেলায় যাওয়ার সময় বাথরুমের সামনের পাপোশটা কেচে দিয়ে গেছি, আর টেবিলটাকে এতদিন খোলামেলা করে রেখেছিলাম, আজকে টেবিল ক্লথ পাতবো, তাই টেবিল ক্লথটা কেচে দিয়ে গেছি। ওগুলো বাইরে আছে, ওগুলো তুলে নিয়ে আসতে হবে। তারপরে আমি এখন একটু রেস্ট নেব সন্ধে পর্যন্ত। কতদিন পরে ঠিক সন্ধ্যাবেলায় সন্ধে দেবো আজকে, মাসের প্রথমটাই হয়, এক মাস বাদে বাদে। তো তারপরে রেস্ট নেব, একটু ভিডিও করবো, একটু এডিটিং করবো, টুকটাক ঘর গুছাবো, এই সবের জন্য সময় এখন। এটা কিন্তু সেই টেবিল ক্লথটা যেটা আমি আসানসোল থেকে কিনে এনেছিলাম, নেটের টেবিল ক্লথটা কতদিন পরে আবার বের করেছি। দাঁড়াও দেখি পাপোশটা কি বলছে। ও বাবা, এ তো শুকায়নি। আজকে আমাকে দুয়ারের সামনের পাপোশটাকে দিতে হবে ইয়েতে, কি বলে বাথরুমের সামনে। এটা শুকালে বাথরুমে রোদ ওঠেনি সেরকম, কি করে শুকাবে বলো।
না।
চা পাতাটা ফুরিয়ে গেছিল, চা পাতা নিয়ে এসছে। এবার দেখো বড়ই রেড লেভেলের আড়াইশোটা এনেছে। রেড লেভেলটা হলে কি হয়, রেড লেভেলটা তোমার চাটা খুব ভালো হয়, আমার এটাই ভাল লাগে। যা চামচটা কই, এই যে। চলো ছোটটাতে ভরে নিলাম, এখন আগে চা বানাই। আজকে আমার বরমশাই একটু তাড়াতাড়ি এসছে। দেখো অফিস থেকে এসেছে, আমি চা বানালাম, চা আর বিস্কুট। কোথায় চলে গেল কে জানে, কিছু একটা প্ল্যান আছে।
সারপ্রাইজ! কেন বিরিয়ানি।
কি আছে এতে?
ব্যাপারটা হচ্ছে আমি চা এনেছি আর এটা এনেছি, কিন্তু ব্যাগও ব্যাগও ঘেটে দেখে না। এবার চাটা আমি বার করে দিয়ে দিয়েছি, চার প্যাকেটটা, যাতে ওরা না দেখতে পায়, নিয়ে ওটা ওই জন্য তুলে দিলাম।
ও উইকেন্ড নাইটটা ডিনারটা পুরো জমে যাবে।
ওই জন্য বিরিয়ানি খাও, বিরিয়ানি খেতে ভালোবাসেন, চলো খাও। আজকে রিল্যাক্স, কোনো রান্না নেই, শুধু ঢালো আর খাও। এবার তাহলে চাটা খেয়ে নিই, চলো।
চলো এখন চাটা খাই আগে। না
হ্যালো বন্ধুরা, আজকে স্যালারি পেমেন্ট পেয়েছি, ওই জন্য আজকে মানুষটা বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য আজকে রাতে
হাজি বিরিয়ানি
রাতে ওনাকে বিশ্রাম দিলাম, তাই ওনার জন্য একটু বিরিয়ানি বিরিয়ানি নিয়ে এলাম, হাজি দুজনের জন্যই, হাজি বিরিয়ানি থেকে।
ওনার জন্য না, দুজনের জন্য।
দেখো চলো, অনেকদিন তো খাওয়া হয়নি বিরিয়ানি, চলো আজকে খাওয়া যাক।
হ্যাঁ অনেকদিন পরেই খাচ্ছি।
অনেকদিন পরেই, কবে খেয়েছি জানি না।
ভালো পিস দিয়েছে তো?
হুম, দুটোই তো টেংরির পিস দিয়েছে, দুটোই ঠ্যাং দিয়েছে।
কই ঠ্যাং?
এটা ঠ্যাং দেয়নি,
ব্রেস্ট দিয়েছে।
একটু ব্রেস্টটাই আমি খাবো, ঠ্যাংটা তুমি খাও।
না এরকম কোনো ব্যাপার নেই, ব্রেস্টটা তুমি খাবে, ঠ্যাংটা আমি খাবো।
ওদের ব্রেস্ট তো ভালো সিদ্ধ হয় তো, অসুবিধা হয় না। এটা এক প্লেট বাড়া হলো, সাথে আছে রায়তা। আবার
রায়তাটা কিন্তু হোমমেড।
হ্যাঁ, রায়তাটা হোমমেড, যেহেতু একটা দিয়ে ইয়ে দই আনা ছিল, ওখান থেকে রায়তাটা বানানো হয়েছে। আর এখানে চলছে স্যালাড, স্যালাডটা ভালোই দিয়েছে, ওই জন্য নিয়ে নিলাম।
আর এই যে সালাড,
ভাবছিলাম নেব না, কিন্তু নিয়ে নিয়েছি।
আমি পুরোটা খাবো না।
উনি পুরোটা খাবেন না, উনি হাফ মার্ডার করবেন, বুঝতেই পারছি।
না হাফ না, অতটাও কম খাই না আমি।
এই যে উনি হাত দিয়ে ঢালছেন, যেহেতু যতটা খাবেন ততটাই নেবেন আর কি।
বাও, ওইটা রেখে যাবে তাই তো?
হুম, এটা রেখে দেবো।
কী করে রাখবে ওটা? ওটা দিয়ে ঢাকা দিয়ে রাখবে, বক্সে করে রাখবে।
না না, এটা বক্সে করে রেখে দেবো।
আচ্ছা, তো
হুম, দাঁড়া আমার ইয়েটা নিয়ে নি, স্যালাডটা।
নিয়ে নাও।
এই
স্যালাডটা দেখে ভক্তি আসছে, এক একদিন এমন স্যালাড থাকে না, মানে নিতে ইচ্ছা করে না।
না, হাজির স্যালাড ভালোই থাকে।
বাড়া হয়ে গেছে, একটু পরে খেতে বসবো। আর অবশ্যই তোমাদের জন্য আসছে ইটিং শো। চলো।
হয়ে গেল খাওয়া দাওয়া। শোনো একটা কথা বলি, মনে হবে জ্ঞান দিচ্ছি। সুখ বা শান্তি বা পরিতৃপ্তি কিনতে পাওয়া যায় না বাজারে। এগুলো না সব থেকে, সব ভেতর থেকে মানে ফিল করার, অনুভব করার বিষয়। ওই যে আমাকে আজকে সারপ্রাইজ দিয়েছে এগ চিকেন বিরিয়ানি এনে, ওই এগ চিকেন বিরিয়ানিটার মধ্যেই এমন কিছু ছিল ওই সারপ্রাইজটুকুর মধ্যেই। অনেকেই হয়তো মনে হবে এটা আবার কি, কোনো ব্যাপার না, ফাইভ স্টার রেস্টুরেন্টে খেতে যাওয়াটাই বিশাল ব্যাপার। কিন্তু আমার কাছে ওই যে ও ভালোবেসে বিরিয়ানিটা হাতে করে এনেছে, এই যে সুখটা বা এই যে শান্তিটা বা এই যে পরিতৃপ্তিটা, এটা কিন্তু অমূল্য। এবং আমার মতো করে যারা ফিল করো, আমার বেশিরভাগ ভিউয়ার্সরাই তাই, যারা ফিল করো আমার মতো করে, তারাও বুঝবে এটা যে সত্যি এটা অনেক বড় পাওনা। আমার মনে হয় কি বলতো, যে তোমার ভালোবাসার কথাটা মনে করে যদি এক মুঠো ঝালমুড়িও, এক ঠোঙা ঝালমুড়ি কিনে খেতে খেতে অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটাও যদি ফেরত নিয়ে আসে, একটা চপ কিনে খেতে খেতে আধখানা খেয়ে আধখানা যদি ফেরত নিয়ে আসে, তার মধ্যেও আলাদা একটা অনুভূতি থাকে। ভুল বললাম কি? ভুল বললে তোমরা শুধরে দিও, আর ঠিক বললে আমার সাথে যে একমত সেটা কমেন্ট করে জানিও। কাল রোববার, দেরি করে উঠবো, যদিও ভদ্রলোক বেরোবে, তো যাই হোক। আর এই দেখো আমার কানে দুলটা, এই যে দুলটা দেখছো, আজকে সকালবেলা তো তাড়াহুড়ো ছিল না, সকালবেলা বসে কসমেটিক্সের জায়গাটা গুছিয়েছি, আর তখন এইগুলো আমার কলেজ লাইফে পরা দুল, সব দুলগুলো বার করেছি চেঞ্জ করে করে পরবো বলে। চুলটাও একটু কালার করেছি, ওমা কালার করতে গিয়ে দেখছি অল্প একটু রয়েছে, আমি বললাম ঠিক আছে সামনেটা করে নি, পেছনটা আবার কালকে পল্লবকে বলেছি নিয়ে এসো, আর পেছনটা তো আমি দেখতে পাচ্ছি না চুলের, তুমি একটুখানি হাতে করে তেলের মতো করে মাখিয়ে দিও। বললো ঠিক আছে করে দেবো। চলো আজকের মতো তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা। তোমরা ভ্লগটা যখন পাবে, অনেকের মতে সরস্বতী পুজোটা সেই দিন, মানে আগামীকাল, আগামীকাল আমার মতে আগামীকাল সরস্বতী পুজো নয়, অনেকের মতেই নয়, আমার মতে সরস্বতী পুজো সোমবার। কেননা যেই দিন সকালটা পায়, সরস্বতী পুজো মানে সকাল, আর লক্ষ্মী পুজো কোজাগরী লক্ষ্মী পুজো মানে সন্ধে। যেহেতু সকালে পঞ্চমীটা থাকছে সাড়ে নটা কি নটা চল্লিশ পর্যন্ত, কাজেই সরস্বতী পুজো কিন্তু ক্যালেন্ডারেও সোমবার, সরস্বতী পুজোর ছুটিও সব জায়গায় যাদের ছুটি থাকে সোমবার, আর সরস্বতী পুজোটা মানে পালন করবেও যারা সঠিক মতে পালন করে তারা সোমবার পালন করবে। কাজেই আগামীকাল তোমরা ভিডিওটা পাচ্ছ, যেহেতু অনেকেই সরস্বতী পুজো করছো আগামীকাল, তাই সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল সবার জন্য। Tata, bye bye, good night.